নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝিকিমিকি পিঠা অথবা রেশমি পিঠাও বলতে পারেন। এই পিঠাটা তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। তাছাড়া এই পিঠাটা কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে বানিয়ে নিতে পারবেন, আর একবার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করেও খেতে পারবেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাগুলো তৈরি করার জন্য এখানে দুইশো গ্রামের মতো চালের গুঁড়োটা ব্যবহার করলাম, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে জল দিয়ে একটা বেটার তৈরি করে নিতে হবে, তবে নর্মাল জল দেওয়া যাবে না, এখানে কিন্তু হালকা কুসুম গরম জলটাই ব্যবহার করতে হবে। আমি গরম জলটা ব্যবহার করলাম, খুব ভালোভাবে এবার মিশিয়ে নিতে হবে। আর জলটা কিন্তু একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে, তাই অল্প অল্প করে জলটা দিয়ে আমি বেটারটা তৈরি করে নেব। এই বেটারটা একবারে পাতলা করেই তৈরি করে নিতে হবে, ঘন করলে পিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে না, তাই পাতলা করে বেটারটা তৈরি করে নিতে হবে। এই বেটারটা চামচের সাহায্যে তৈরি করলে হবে না, এখানে কিন্তু হাত লাগাতে হবে, আর হাত দিয়ে বেটারটা কিন্তু খুব ভালোভাবে তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হবে। তবে চামচের সাহায্যে কোনোভাবে কিন্তু এই বেটারটা তৈরি করা যাবে না, হাত অবশ্যই লাগাতে হবে। বেটারটা আমি কিছু সময় এভাবে ফেটিয়ে নিলাম, আর ঘনত্বটা হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এখন যেটা করতে হবে, এই বেটারটা কিন্তু একটা বোতলের মধ্যে ঢুকিয়ে নেব। এই পিঠাটা যেহেতু বোতল দিয়ে আজকে তৈরি করা হবে, তাই বোতল কিন্তু অবশ্যই লাগবে। আপনারা যে কোনো বোতল ব্যবহার করতে পারেন। আর বোতলের যে মুখটা রয়েছে তিনটা ছিদ্র করে নিয়েছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার আমি বেটারটা বোতলে ভরিয়ে নেব। এই পিঠাটা অনেকেই হাতের কৌশলে কিন্তু খুব সুন্দর মতো পিঠাটা তৈরি করে নিতে পারে। আর যারা হাতে কিন্তু পিঠাটা তৈরি করতে পারেন না, তারা এইভাবে বোতল ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা সুবিধা হয় সেটা দিয়ে কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। বেটারগুলো আমি বোতলে ভরিয়ে নিলাম, আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার পিঠাগুলো বানিয়ে নিতে হবে, আর তার জন্য অবশ্যই কিন্তু ফ্রাই প্যান লাগবে। ফ্রাই প্যান ছাড়া এই পিঠাগুলো তুলতে পারবেন না। সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে আমি পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর বোতলটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তবে এখানে ছোট্ট একটা টিপস বলি, বোতলের যে মুখার ছিদ্রটা তৈরি করা হয়েছে এটা কিন্তু আরও যদি চিকন হতো তাহলে পিঠাটা কিন্তু আরেকটু চিকন হতো। আপনারা চাইলে কিন্তু আরেকটু চিকন করেও করতে পারেন অথবা মোটা করেও তৈরি করে নিতে পারেন। পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, এবার ভাঁজ দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু আমার মতো করে একটা ভাঁজ দিয়ে দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ভাঁজ দিয়ে দিতে পারেন। আর দেখতে পাচ্ছেন বোতল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি করা হয়, একইভাবে আমি আরও দুই একবার তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, এই বেটারটা যদি ঠিকঠাকভাবে তৈরি হয় তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে কোনো রকম সমস্যা হয় না। খুব সহজেই এই পিঠাগুলো তৈরি করা হয়, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, পাঁচ সেকেন্ডের মতো সময় লেগে যেতে পারে, হয়তোবা আরও কম লেগে যেতে পারে। আপনারা চাইলে এই পিঠাটা এভাবে তৈরি করার পরে যে কোনো মাংস অথবা তরকারি দিয়ে খেতে পারেন। আর ওই পিঠাটার নাম হয়তোবা ছিটা পিঠাই বলে। ছিটা পিঠাটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। শুধু এভাবে তৈরি করার পরে যে কোনো তরকারির সাথে খেলে পিঠাটা খেতে ভালো লাগবে। একইভাবে আমি আরেকবার তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো তৈরি করার পরে কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রে শুকিয়েও নিয়েছি। আর এই পিঠাগুলো রোদ্রে শুকাতে কিন্তু বেশি সময় লাগে না, দুই তিন ঘন্টার মতো হলেই খুব ভালোভাবে শুকিয়ে যায়। আর শুকানোর পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটাও বেশি থাকবে। আর এই পিঠাগুলো তেলে দেবেন আর তুলে নেবেন। আমি আপনাদের কয়েকটা পিঠা ভেজে দেখিয়ে দিচ্ছি। আর মিষ্টিটা পছন্দ করলে সেক্ষেত্রে একটু চিনির শিরা অথবা গুড়ের শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে একটু ছড়িয়ে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে, অথবা শুধু একটু চিনি ছড়িয়ে দিলেও পিঠাটা খেতে ভালোই লাগবে। আর আমি একে একে কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিলাম। তবে এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আর দেখতেই পারলেন বোতল দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয়, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এখন একটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো এতটাই কুড়মুড়ে হয়ে থাকে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমি আবারও রিকোয়েস্ট করব একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। নমস্কার।